রোজার এক মাস আত্মসংযম, ইবাদত ও ত্যাগের পর ঈদ আসে উৎসব এবং খুশির বার্তা নিয়ে। প্রতিবারের মতো এবারও রমজানের শেষ প্রহরে প্রশ্ন জাগে, কবে হবে ঈদ? সন্ধ্যা নামলেই শুরু হয় চাঁদের অপেক্ষা। আকাশে চোখ রেখে নতুন মাসের আগমন বার্তা শোনার চেষ্টা। তবে এবারের ঈদ কিছুটা ভিন্ন। তাই এবছর রোজা কি 29টা হবে নাকি 30টায় পালন করতে হবে, একই সাথে ঈদের চাঁদ কি ঠিক কবে নাগাদ দেখা যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2025 সালের 29 রমজান অর্থাৎ 29 মার্চ, এই দিনে ঈদের চাঁদ দেখা সম্ভাবনা নেই বললেই চলে। সংযুক্ত আরব আমিরাতের আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্রের তথ্য অনুযায়ী ওই দিন চাঁদের এমন অবস্থান থাকবে যে খালি চোখে তো নয়ই, টেলিস্কোপ দিয়েও চাঁদ দেখা যাবে না। ফলে রমজান পূর্ণ 30 দিন হওয়ার সম্ভাবনাই প্রবল। বিশ্বের বহু দেশ, বিশেষ করে আরব ও ইসলামিক বিশ্ব, শুধু চাঁদ দেখার উপর ভিত্তি করেই ঈদ উদযাপনের দিন নির্ধারণ করে। তাই জ্যোতির্বিজ্ঞানীদের বিশ্লেষণ অনুযায়ী যদি 29 রমজানে চাঁদ না দেখা যায়, তবে স্বাভাবিকভাবেই রমজান হবে 30 দিনের এবং ঈদ হবে পরদিন, অর্থাৎ 31 মার্চ 2025। তাহলে ভারত এবং বাংলাদেশে কবে ঈদ হবে? যেহেতু 29 রমজানে চাঁদ দেখা অসম্ভব বলেই মনে করা হচ্ছে, তাই ভারত এবং বাংলাদেশের জন্য রমজান 30 দিনের হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। অর্থাৎ বাংলাদেশে 31 মার্চ সোমবারে ঈদুল ফিতর উদযাপনের সম্ভাবনাই প্রবল। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন ঈদ মুবারক। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।